স্যার, স্যার, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কিনতে হবে আধুনিক সব বিমান।
সাবধান, এটা আমাদের প্রতিবেশীর সাথে যুদ্ধ ঘোষণার সমান।
আমরা কি কারো গুলাম? কেন মানতে হবে প্রতিবেশীর কমান্ড?
এইসব দেশপ্রেম থামান, রাজনীতিতে হামান, দুহাত ভরে টাকা কামান।
আপনারা আসলে জানোয়ারের সমান, টাকা কামান আর ভারতের দালালি করে বেড়ান।
সাবধান, টাকা ছাড়া কেমনে কিনবো আধুনিক বিমান?
পাকিস্তানের অর্থনীতি কি আমাদের সমান? তারা টাকা দিয়ে কিনছে বিমান, নিজেরাও তৈরি করছে আধুনিক সব কামান, আর আপনারা শত্রুদের পায়ের নিচে মাথা রেখে নাক ডাকিয়ে ঘুমান।
আরে ওরা কেউ থামান, ও জানে না ভারতে আমাদের কত ডিমান্ড।
আরে ভাই থামেন, কি নেই আমাদের দেশে?
নাই কোনো মিসাইল, নাই কোনো ডাল, আছে শুধু দুর্নীতি আর দ্বন্দ্ব চিরকাল। নাই কোনো বিজ্ঞানী, নাই কোনো গবেষকার, নাই কোনো ব্যবস্থা আকাশ প্রতিরক্ষার। মায়ানমার থেকেও যদি আক্রমণ হয় আমাদের দেশে, দুর্নীতির টাকা দিয়ে কি?